সোনাগাছিতে শুরু হলো লক্ষীকান্তপুর লোকালের প্রচার। একুশে নভেম্বর বড় পর্দায় মুক্তি পেতে চলেছে রামকমল মুখার্জি পরিচালিত নতুন বাংলা ছবি লক্ষীকান্তপুর লোকাল। ছবি মুক্তির আগে প্রচারে বিশেষ উদ্যোগে হিসেবে পরিচালক রামকমল মুখার্জি, প্রযোজক ও অভিনেত্রী সঙ্গীতা সিনহা এবং জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত পৌঁছে যান কলকাতার সোনাগাছি এলাকায়। সেখানে তারা যৌন কর্মীদের বরণ করে ছবি প্রচারে আনুষ্ঠানিক সূচনা করেন। তাদের বক্তব্য, সমাজের এক গুরুত্বপূর্ণ কিন্তু প্রান্তিক অংশের মানুষদের সঙ্গে এই ছবি ভাগ করে নেওয়া এবং তাদের ভালোবাসা পাওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ। উপস্থিত যৌনকর্মীরাও দলের এই উদ্যোগকে উষ্ণ অভ্যর্থনা জানান। ছবির নির্মাতাদের আশা, লক্ষীকান্তপুর লোকাল মানুষের হৃদয়ে বিশেষ স্থান করে নেবে। একুশে নভেম্বর মুক্তির অপেক্ষায় এখন পুরো টিম।
আমি একটা কথাই বলতে পারি যে সিনেমা আমাদের কাছে একটা অন্য ব্যাপার। সিনেমা আমাদের দর্শক আমাদের ভগবান, আর সিনেমা আমাদের জীবনকে বাঁচিয়ে রেখেছে, কারণ আমরা সিনেমা করি এবং সিনেমার সাথে আমাদের খুব গভীর যোগাযোগ। তাই আমার দর্শক আমার দর্শককে ভীষণ সম্মান করি এবং আমি মনে করি যে এইখানে আমাদের প্রচুর দর্শক আছে এই দুর্বারের মধ্যে, যাদের কাছে আমি আজকে এসেছি এবং আমি তাদেরকে জানাতে চাই যে আপনাদের জন্য সিনেমা বানাই, আপনাদের ভালো লাগার জন্য, ভালোবাসার জন্য।
আস্তে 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 সাউন্ডটা কমিয়ে দেওয়া হয়েছে।
তাই আমি সব সব দর্শককে আমি আহ্বান জানাচ্ছি আমাদের এই ছবি দেখার জন্য।
দিদি, এক ঝাঁক তারকা নিয়ে অভিজ্ঞতা কেমন এই বইটা করার?
এবং দারুণ, এবং সেটা আপনি পরিচালককে আরো বেশি করে জিজ্ঞেস করলে ভালো হবে, কারণ পরিচালকেরই হ্যান্ডেল করতে হয়েছে এত হিরো হিরোইনদের। তো আমার মনে হয় যে সেটা একটা বড় মানে পরীক্ষার মতো এবং একটা চ্যালেঞ্জ যে এতগুলো আর্টিস্টকে একটা ছবির মধ্যে আনা এবং তাদের প্রত্যেককে সমানভাবে জায়গা দেওয়া, এবং এটা খুবই একটা গুরুতর কাজ।
আরে কথা কম বলেন না।
আর আমি মনে করি যে এই ছবিটার মাধ্যমে আমরা অনেক ছোট ছোট গল্প তুলে ধরতে পারবো সেই মানুষগুলো যারা ভোরবেলা ট্রেন নিয়ে শহরে আসে কাজ করতে। এবং
লক্ষ্মীকান্তপুরের জার্নিটা কেমন ছিল?
এটাই তো বলছি যে লক্ষ্মীকান্তপুরের ট্রেনে উঠে সবাই আসে এই শহরের মানুষদের কাছে, যাদের সঙ্গে তারা সুখ দুঃখ ভাগ করে, যাদের জীবনের সঙ্গে তাদের জীবন মিশে যায়। এই জীবনগুলো কিরকম, এই মনিবরা কিরকম, বা তাদের সঙ্গে কি শুধু কাজের সম্পর্ক নাকি মানুষের মধ্যে কোনো মনুষ্যত্বের সম্পর্ক, এইসব গল্প বলবে লক্ষ্মীকান্তপুর লোকাল। এবং এই ছবি আমার আর রামকমল মুখার্জির প্রথম ছবি। আমি মনে করি যে এই ছবি যেন সাফল্যমণ্ডিত হয় এবং আপনাদের সবার আপনাদের সবার ভালোবাসা এবং ছোঁয়ায়।
তারকা যখন অনেক একঝাঁক হয় তখন অভিজ্ঞতা একঝাঁকই হয়। তো তাই জন্য আমার মনে হয় যে ছবিটা খুবই একটা নতুন রকমের ছবি, আর সেই ছবিটা আমরা যেটা লিখেছি বা যেটা বানিয়েছি সেটা আপনার দর্শকরা একুশ তারিখে গিয়ে হলে দেখুন, কারণ এই ছবিতে প্রচুর অভিনেতা অভিনেত্রীরা কাজ করেছেন, যেটা আমি একটু আগেই বললাম। কৌশিক গঙ্গোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, পাওলি দাম, ইন্দ্রনীল সেনগুপ্ত, সঙ্গীতা সিনহা, চান্দ্রেয়ী ঘোষ, সায়নী ঘোষ, জন ভট্টাচার্য, রাজনন্দিনী, দেবাশিস, প্রচুর অভিনেতা অভিনেত্রী, খুব ভালো ভালো গান আছে এই ছবিতে।
আনন্দ আছে যে আজকে এখানে যেভাবে আমরা এলাম, যে আমাদের এই লক্ষ্মীকান্তপুর লোকাল আমরা একটা অনুপ্রাণিত গল্প এবং যেটা গৃহকর্মীদের বিষয়ে গল্প, এবং তারা ভোরবেলা লোকাল স্টেশন থেকে এসে আমাদের শহরের বিভিন্ন জায়গায় তারা যায়, বিভিন্ন বাড়িতে যায়।
সোনু নিগম গান গেয়েছেন ছবিতে, গান গেয়েছেন জাভেদ আলী, ইমন চক্রবর্তী, তো এছাড়াও অনেকে আছেন, সুচিস্মিতা আছেন, প্রচুর মানে ভালো ভালো সিঙ্গার আছেন, ভালো ভালো গান আছে, ইমোশন আছে, ড্রামা আছে।
তো আমার মনে হয় যে আজকে এই যে নিষিদ্ধ পল্লীতে আমরা এসেছি এবং লক্ষ্মীকান্তপুরের এদেরকে নিয়েও যদি আমরা লক্ষ্মীকান্তপুর একসাথে হলে বসে সিনেমাটা সবকিছু মিলিয়ে আমার টেনশন তো আছে, কিন্তু ভগবান রামকমল এবং আমাদের টিম তারা
আর সব থেকে ভালো কথা হচ্ছে যে এটা একটা রিলেটেবল স্টোরি। আপনারা যখন দেখবেন তখন আপনারা সবাই বুঝতে পারবেন যে এই চরিত্রগুলোকে কোথাও না কোথাও আপনারা দৈনন্দিন জীবনে দেখেছেন। তো সেইটাই ছবিটার আমার মনে হয় বিশেষ বৈশিষ্ট্য। তো আপনারা প্লিজ ছবিটা লক্ষীকান্তপুর লোকাল একুশে নভেম্বর দেখুন।
কালকে আপনি আমাকে অভিজ্ঞতা শেয়ার করছিলেন যে কলকাতায় এসে অনেকদিন পরে আবার একটা ছবি বার করলাম।
এবং অনেক বেশি আমার খুব আনন্দ লাগছে, এক্সাইটেড।
আপনি তো হলিউডে বই পড়েন, কিছু বইও আপনার বলছেন যে এতে মানে ওই গোয়া ফিল্ম এতে গিয়েছে, কি একটু যদি বলেন।
আমার সিনেমাটার নাম হচ্ছে অপমা, আর আমার হাজবেন্ড অনির্বাণ। অনির্বাণের করেছে হিরো হিসেবে। এবং আমার বাড়িতে যিনি গৃহকর্মী হিসেবে কাজ করতে আসেন মালতী চান্দি।
না না, আমি তো মূলত হিন্দি ছবি করি, আমি বম্বেতেই থাকি।
এটা নিয়ে খুব সুন্দর একটা গল্প আছে, টুইস্ট আছে, সমস্যা আছে এবং সেই সমস্যার সমাধানও আছে।
আমার প্রথম বাংলা ছবি হচ্ছে বিনোদিনী, যেটা এই বছরের শুরুতে এসেছিল, দেব প্রডিউস করেছিল, রুক্মিণী বিনোদিনী, নটি বিনোদিনীর চরিত্রে অভিনয় করেছিলেন।
তার জন্য দেখতে হবে একুশ তারিখ তারিখ আসছে লক্ষ্মীকান্তপুর লোকাল, আপনাদের সামনের লক্ষ্মীকান্তপুর।
তো সেই ছবিটি ইফি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল গোয়াতে best director, best debutant director হিসেবে নমিনেশন পেয়েছে।
খুব ভালো লাগছে, কারণ আজকে কার্তিক পুজো, আর এই Kartik পুজোতে আজকে মায়েদেরকে আমরা বরণ করে নিলাম এবং ওদের সাথে আমরা সময় কাটালাম, ওদেরকে আমরা শীতের বস্ত্র উপহার দিলাম এবং ওদের সাথে বসে আমরা লক্ষ্মীকান্তপুর সিনেমাটা দেখবো, সেটাও
আর লক্ষ্মীকান্তপুর আমার দ্বিতীয় বাংলা ছবি। আশা করি বাংলার দর্শকের যদি ভালো লাগে তাহলে আমি আবার বাংলার বুকে ফিরে এসে আবার বাংলা ছবি বানাবো, আর না হলে আমি হিন্দি ছবি তো করতেই থাকছি, আমার হিন্দি ছবিও দেখুন।
না, আমি এর আগেও এসেছি পুজোর সময়, এই দুর্বার এই টিমের সাথে অনেক কাজও করেছি এবং আজকে আমার মনে হয়েছে যে আমাদের এই লক্ষ্মীকান্তপুরের গল্পটা একদম যেহেতু অন্য একটা গল্প এবং সেখানে একদম যে আমাদের গৃহকর্মী তাদেরকে নিয়ে গল্প, তো আমার মনে হয় যে আমাদের এখানকার নিষিদ্ধ পল্লীতে এসে এই মানুষগুলোকেও আমার মনে হয় এই ছবিটা দেখানো খুব উচিত এবং আজকে তাদের সাথে সেলিব্রেট করতে এসেছি। এবং আজকে যেহেতু কার্তিক পুজো এবং তাদেরকেও এবং শীতের মরশুমও পড়ে যাচ্ছে এবং তাদেরকে কিছু আমরা ডিস্ট্রিবিউট করছি শীতের জামা কাপড় এবং অবশ্যই তাদেরকে এইটুকু কমিটমেন্ট করে গেলাম যে আগামী দিনে একুশ তারিখের পর আমরা তাদেরকে নিয়ে একসাথে হলে বসে লক্ষ্মীকান্তপুর লোকাল।